আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? নির্বাচনের ঠিক আগ মুহূর্তে ভারত এমন একটি কূটনৈতিক শব্দ ব্যবহার করেছে যেটা হচ্ছে নো ফ্যামিলি পোস্টিং। বাংলাদেশের জন্য কতটা ঝুঁকিপূর্ণ এই শব্দটি, এটা হচ্ছে সকল দেশের কূটনৈতিক ভাষার সাথে অ্যাডজাস্ট করে এবং সবাই এক কথায় বুঝে যায় আসলে বাংলাদেশের পরিস্থিতিটা কেমন। ভারত যেহেতু আমাদের প্রতিবেশী এবং দক্ষিণ এশিয়ার একটি বড় শক্তিধর দেশ, সেই কারণে তারা খুব সহজেই আন্তর্জাতিক অন্যান্য দেশের সাথে খুব সহজে তাদের এই বার্তা পৌঁছে দিতে পারে। কিন্তু এই নন-ফ্যামিলি পোস্টিং এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি কথা। ঠিক এই সময় ব্যবহার করেছে যখন বাংলাদেশের ক্রিকেট বোর্ড ইন্ডিয়াতে নিরাপত্তার কথা বলে বাংলাদেশের ক্রিকেট দল ইন্ডিয়াতে খেলতে যাবে না, ঠিক তার পাল্টা একটা প্রতিক্রিয়া দেখিয়েছে ইন্ডিয়া। সেটা হচ্ছে নন-ফ্যামিলি পোস্টিং, মানে যে সকল ডিপ্লোমেট বাংলাদেশে আছে তাদের পরিবার মানে বাংলাদেশে পোস্টিং করা যাবে না, অথবা যারা আছে তাদেরকে চলে যেতে হবে। তবে ভারত বলেছে যে আমরা পুরোদমে কাজ চালিয়ে যাব। এরই মধ্যে তারা সরাসরি বলেনি যে আমরা তোমাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে চাই, কিন্তু মুখে সরাসরি না বললেও সম্পর্কের মধ্যে বহু আগেই ফাটল ধরেছে। পাঁচই আগস্টের পর আমরা সবাই জানি যে আওয়ামী লীগের পরাজয় হয়েছে। আমরা সবাই আসলে সেটা হচ্ছে ভুল ধারণা। আওয়ামী লীগ শুধু একটি দল, সে দলটির কার্যক্রম চালাতে পারছে না, আওয়ামী লীগ তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারছে না। কিন্তু ইন্ডিয়া হচ্ছে একটি দেশ, সেই দেশের বৃহৎ স্বার্থ, তার সেভেন সিস্টারের নিরাপত্তা, তার র মেটেরিয়াল ইনপুট আউটপুট করা, সেটা বাংলাদেশ খুব গুরুত্বপূর্ণ একটি রোড ছিল। কিন্তু পাঁচই আগস্টের পর সব কিছু ইন্ডিয়ার জন্য ধীরে ধীরে বন্ধ হয়ে যেতে শুরু করে। এমনকি তাদের চিকিৎসা ব্যবস্থা হুমকির মুখে পড়ে যায়।
বাংলাদেশি রোগী না থাকার কারণে, বাংলাদেশি পর্যটক না থাকার কারণে তাদের ব্যবসায়িক ক্ষতিগ্রস্ত হয়, অনেকেই ব্যবসা বন্ধ করে বসে আছে। কিন্তু নন-ফ্যামিলি পোস্টিং শব্দটি কেন ব্যবহার করেছে এবং এর ঝুঁকি কি, এই বিষয়টাতে বিস্তারিত একটু আলোচনা করার চেষ্টা করব। প্রথমে শব্দটা আমরা বুঝে নেই। নন-ফ্যামিলি পোস্টিং মানে হলো কোনো দেশের কূটনৈতিক বা কর্মকর্তা সেখানে কাজ করবেন না, এটাও বোঝায়। আবার কিন্তু নিরাপত্তার অজুহাতে তাদের পরিবারের সাথে রাখা হবে না। এই শব্দটার ভিতরে দুইটা কথাই উল্লেখ আছে। কূটনৈতিকরাও ইচ্ছা করলে এখান থেকে ত্যাগ করতে পারেন এবং তাদের পরিবার তো ত্যাগ করতেই হবে। কিন্তু ভারত এই শব্দটা ব্যবহার করে বাংলাদেশে যে সেক্টরগুলোর ক্ষতি করতে চাচ্ছে, আসলে সেটা আমাদের একটু ভেবে চিন্তে দেখা উচিত। এই শব্দের মাধ্যমে তারা কি কি ক্ষতি করতে পারে। নির্বাচনের আগ মুহূর্তে কেন এই সিদ্ধান্ত নিয়েছে ভারত? এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ তিনটি। নির্বাচন মানে রাজনৈতিক উত্তেজনা, এটা বাস্তব কথা, প্রত্যেকটি দেশের ক্ষেত্রে তাই। নির্বাচন আসলে উত্তেজনা বিরাজ করে। আন্তর্জাতিক শক্তিগুলোকে তখন একটা বার্তা দিতে চায় ভারত। অভ্যন্তরীণ রাজনীতিতে প্রভাব তৈরির সুযোগ থাকে। মানে এই একটি শব্দের মাধ্যমে মানে আমাদের যে রাজনীতি আছে, যেহেতু তারা আমাদের পার্শ্ববর্তী শক্তি এবং অনেক বড় শক্তি, তাদের কাছে আপনি এক প্রকার এমন একটি শব্দ ব্যবহার করেছে যেন আপনি নিজের থেকে গিয়ে স্যালেন্ডার করেন। কারণ ভারতের যে মিডিয়া আছে, সেই মিডিয়াগুলো আপনার এমন একটি ন্যারেটিভ তৈরি করতে চাচ্ছে আন্তর্জাতিকভাবে, তখন আপনি একটা পর্যায়ে দেখবেন যে না, তার সাথে আমার গন্ডগোল করে লাভ নেই, তার সাথে বরঞ্চ আমি মিলে যাই। মিলে গেলে হয়তো সেই সমস্যাটা অনেকটা কেটে যাবে। কোন কোন সেক্টর ক্ষতিগ্রস্ত হতে পারে? সর্বপ্রথম ক্ষতি হবে আমাদের কূটনৈতিক, দুই দেশের সর্বোচ্চ পর্যায়ের সহযোগিতা, স্থিতিশীলতা, যৌথ বৈঠক চুক্তি স্থগিত হওয়ার মতো সম্ভাবনা। মানে এই শব্দটার ভিতরে অনেকগুলো বিষয় লুকিয়ে আছে। প্রথমত আমি দুইটা বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম। দুই দেশের সর্বোচ্চ পর্যায়ে যোগাযোগ, মানে কূটনৈতিক যোগাযোগ মোটামুটি বন্ধ হয়ে যাওয়ার মতো একটি অবস্থা তৈরি হবে। দুই নাম্বার হচ্ছে যৌথ বৈঠক, মানে কোনো মিটিং বা চুক্তি স্থগিত হওয়ার সম্ভাবনা আছে। আর দুই নাম্বার শর্ত যেটা আছে, বাণিজ্য অর্থনীতি ক্ষতিগ্রস্ত হতে পারে। ভারত বাংলাদেশের বড় আমদানি উৎস। আপনারা হয়তো জানেন, ভারত থেকে আমাদের চাল আমদানি করতে হয় বা অন্যান্য অনেক র মেটেরিয়াল আমরা আমদানি করে থাকি। সীমান্ত বাণিজ্য, ট্রানজিট জটিলতা বাড়তে পারে, যেহেতু আমাদের সাথে তাদের বর্ডার শেয়ার করতে হয়, এখান থেকে আমরা অনেক কিছু ইনপুট এক্সপোর্ট করে থাকি, তো সেগুলো জটিলতা তৈরি হতে পারে অথবা বন্ধ হয়ে যেতে পারে। কাঁচামাল নির্ভরতা, শিল্প ক্ষতিগ্রস্ত হতে পারে। যে সকল র মেটেরিয়াল ভারত থেকে আনতে হয়, মানে কাঁচামাল এনে মানে আমাদের নিজেদের নামে ব্র্যান্ডিং করে কোম্পানিগুলো বিক্রি করে, সেগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে। সাধারণ মানুষের উপর যে সকল প্রভাব পড়বে, এটা শুধু কূটনৈতিক বিষয় না, সাধারণ মানুষ প্রভাবের বাইরে যেতে পারবে না, এই শব্দটির বাইরে যেতে পারবে না। ভিসা প্রক্রিয়া কঠিন হয়ে যেতে পারে, চিকিৎসা শিক্ষার জন্য ভারতে যাতায়াত কমে যেতে পারে, ইতিমধ্যে সেগুলো অনেক কমে গিয়েছে। প্রবাসী ব্যবসায়ীরা অনিশ্চয়তায় পড়তে পারেন এবং ভারতের কৌশলে আন্তর্জাতিক বার্তা। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় বুঝতে হবে আমাদের সবাইকে, ভারত এক একা না, এই ধরনের সিদ্ধান্তের দিকে পশ্চিমা দেশগুলোরও নজর কিন্তু থাকে। একটি দেশ যখন NonFamilyPosting বলা হয়, সেটা অন্য দেশগুলোর জন্য সতর্ক সংকেত হয়ে যায়। মানে এই ধরনের বড় দেশগুলো যখন এই ধরনের ওয়ার্ড ব্যবহার করে, তখন অন্যান্য যে দেশগুলো আছে সেগুলো কিন্তু এই শব্দের ব্যবহারটা ডিপ্লোম্যাটিকভাবে খুব দ্রুত তারা বুঝে ফেলে যে এখানে কি সমস্যা হচ্ছে। আর ভারতের মতো একটি দেশ যখন এই কথা বলে, তাদের শক্তিশালী মিডিয়া আছে, তাদের শক্তিশালী নেটওয়ার্ক আছে, কূটনৈতিক নেটওয়ার্ক অনেক শক্তিশালী। কিন্তু এই সমস্যাগুলো তৈরি হতে পারে। একটি দেশ যখন NonFamilyPosting, সেটা অন্য দেশের সতর্ক সংকেত হয়ে যায়। অর্থাৎ এটা শুধু বাংলাদেশ, ভারত, এটা আন্তর্জাতিক রাজনীতির অংশ হয়ে যায়। বাংলাদেশ কি করতে পারে এই শব্দের বিরুদ্ধে? বাংলাদেশের জন্য করণীয় শান্ত কূটনৈতিক ভাষা বজায় রাখা, নির্বাচনকে গ্রহণযোগ্য সহিংসতা মুক্ত রাখা, আন্তর্জাতিক পর্যবেক্ষক আস্থা তৈরি করা, কোনো উস্কানিতে প্রতিক্রিয়া না দেওয়া। এই চারটা জিনিস নতুন সরকার না আসা পর্যন্ত বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে করতে হবে। এই চারটা জিনিস না করলে আমরা আরও ক্ষতিগ্রস্ত হব। উত্তেজনা বাড়লে ক্ষতি বাংলাদেশেরই সবচেয়ে বেশি হবে। তবে NonFamilyPosting যুদ্ধের ঘোষণা নয়, কিন্তু হালকাভাবে নেওয়ার মতো কোনো বিষয় নয়। নির্বাচনের আগ মুহূর্তে এই সিদ্ধান্ত বাংলাদেশের জন্য একটি ডিপ্লোম্যাটিক টেস্ট। আপনি কি মনে করেন, এটা কি চাপ, কূটনীতি, নাকি শুধুই নিরাপত্তার অজুহাত? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং এই বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আমার আরও কিছু কথা আছে ব্যক্তিগত। আপনারা হয়তো জানেন, পাঁচই আগস্টের পর শেখ হাসিনার পরাজয় হয়েছে, সেই সঙ্গে ভারতের পরাজয় হয়েছে। কিন্তু আমাদের যে Nobel laureate doctor Mohammad Yunus আছেন, ওনার কাছে বারবার india পরাজিত হয়েছে। পরাজিত হওয়ার কারণে সহ্য না করতে পেরে মানে তাদের কাছে যে ইনস্ট্রুমেন্টগুলো আছে সেগুলো তারা ব্যবহার করছে এবং সামনে এর ব্যবহার আরও বাড়বে। তাই বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সজাগ থাকতে হবে, কোনো ধরনের অশৃঙ্খল কাজ করা যাবে না। নির্বাচনের প্রক্রিয়াটা শান্তিপূর্ণভাবে শেষ করতে হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবার কাছে দুঃখ প্রকাশ করছি, আমার ঠান্ডার সমস্যা হয়েছে, যার জন্য একটু প্রবলেম হচ্ছে আর কি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।